বাইরে ভাই, আতর বিক্রি করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম, ভাবা যায়? আমার সামনে দেখছি দশ থেকে পনেরোটা বোতল বিক্রি করছে, ছোট ছোট বোতল একশো টাকা করে। দশটা বোতল বিক্রি করলে এক হাজার টাকা, পনেরোটা বোতল বিক্রি করলে পনেরোশো টাকা, মাসে দাঁড়ায় যায় পাঁচচল্লিশ হাজার টাকা। দেখতে পারছেন, এই আতর বিক্রি করে এত টাকা ইনকাম, সত্যি অসাধারণ। উনি বললে আতর বানিয়ে দিতে পারে, আপনি যে ফ্লেভারে চান ওই ফ্লেভারই বানিয়ে দিতে পারে। খুবই সুন্দর আতর। ওনার কাছ থেকে আমি নিয়েছি দুইটা, এরকম আমার সামনে অনেকে নিতেছে। এই ব্যবসাটা আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন।